আসসালামু আলাইকুম viewers, welcome back to my miracle kitchen. আমি আজকে কাঁচা আম দিয়ে একটা আচার বানিয়ে দেখাবো। আর আজকের এই আচারটা কোনো রকমের তেল ছাড়া বানাবো। কেউ কক্সবাজার গেলে অন্য আর কিছু আনুক বা না আনুক, আমের বার্মিজ আচার আনবেই। একটু বেশি করেই নিয়ে আসে, নিজেরাও খায়, আবার প্রতিবেশীদের দেয়, আত্মীয় স্বজনদের দেয়। এটা সবাই খুব পছন্দ করে। তো সেই বার্মিজ আচারটা যদি আমরা ঘরেই বানিয়ে ফেলতে পারি আর সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারি, তাহলে কেমন হবে বলুন তো? অবশ্যই ভালো হবে। আর বার্মিজ আচার বলেন আর যে কোনো আচারই বলেন, দোকান থেকে কেনা মানে কেমিক্যাল থাকবেই, অস্বাস্থ্যকর কিছু থাকবেই। আর সেই আচারটা যদি আমরা ঘরে বানাই, যদি একটু খারাপও হয় টেস্ট, তাহলেও কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর হবে। আর টেস্টের কথা যে বললাম, টেস্ট কিন্তু আসলে দোকানেরটার চেয়ে ঘরে বানানোটার টেস্ট কোনো অংশেই কম হবে না, বরং দোকানের থেকে আমরা যেটা কিনে খাই তার চেয়ে অনেক অনেক গুণ বেশি হবে এই ঘরে বানানো বার্মিজ আচারের টেস্ট। কাজ শুরু করার আগেই বলে দিই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল সেট করে রাখবেন। আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। তো কাঁচা আমের এই মজার বার্মিজ আচারটি বানানোর জন্য আমি এখানে 1 কেজি আম নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পিলার দিয়ে আমগুলোকে আমি ছিলে নেব। আপনারা ইচ্ছে করলে আরও আম বাড়িয়ে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে অন্যান্য উপকরণগুলো সেই অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। তো আমগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, একদম পাতলাও না আবার মোটাও না। আপনারা ইচ্ছে করলে কিন্তু আমের আটিটা সাথে রাখতে পারেন। আমি আমের আটিটা ফেলে দিয়েছি, আমার ছেলেরা পছন্দ করে না, ওরাই শুধু আমের আচার খায়, এজন্য ওদের জন্যই দেওয়া। অনেকে কিন্তু এই আমের আটিটা সাথে থাকলে সেটা চেটে চেটে খেতে পছন্দ করে। তো যদি কেউ এরকম পছন্দ করে থাকেন তাহলে কিন্তু আটিটা রেখে দিতে পারেন। পানির সাথে চুনগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমগুলো চুন পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। আর এই আমগুলোকে চুন পানিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে আমগুলো কালো হয়ে যাবে না, খুব সুন্দর থাকবে। আর হচ্ছে আমগুলো যখন আচারটা দেবো তখন আমগুলো একেবারে গলে যাবে না। আর হাতে যদি সময় কম থাকে মিনিমাম আধা ঘন্টা তো ভিজিয়ে রাখতে হবেই। তো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কমপক্ষে 6 থেকে 7 বার করে আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে চুনের গন্ধটা যাওয়ার জন্য। এখন এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। আর এই আচারটাতে একটু চিনি বেশিই লাগে। তো এই চিনিগুলো তারপরে খুব ভালোভাবে আমের সাথে মিশিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে রেখে দেবো আরও 1 ঘন্টার জন্য। 2 ঘন্টা রেখে দিলেও কোনো সমস্যা নেই, আপনার হাতে যদি কাজ থাকে তাহলে সেই কাজটা সেরেও আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো আমি ফিরে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর এসে দেখি যে চিনিগুলো খুব সুন্দরভাবে আমের সাথে মিশে গেছে, চিনিটা গলে পানি হয়ে গেছে। তো এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি একটু বড় সাইজের হাঁড়ি বসিয়েছি যাতে একটু নাড়াচাড়া করতে সুবিধা হয়। চুলার আগুন কিন্তু এই সময় মিডিয়াম থাকবে, অনেক হাই করে দেওয়া যাবে না। হাই করে দিলে কিন্তু আমগুলো নিচ দিয়ে লেগে যেতে পারে। তো এখন এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ কাপের চেয়ে একটু কম হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এই যে ভিনেগারটা, এই ভিনেগারটা হচ্ছে আপনার আমটাকে নরম রাখবে এবং খুব সুন্দর করে আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এই ভিনেগারের জন্য। তো এখানে আমি 2টা তেজপাতা দিয়ে দিলাম, 2-3 টুকরা দারচিনি দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে এখানে এলাচও দিতে পারেন।
তারপর এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন প্রায় 30-40 মিনিটের মতো। তো এর মধ্যেই কিন্তু ফাঁকে ফাঁকে আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। আমিও কিন্তু ফাঁকে ফাঁকে কয়েকবার এসে নেড়ে দিয়েছি। প্রায় 40 মিনিট পর এটা এই অবস্থায় এসেছে। আমগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। চুন পানিতে ভিজিয়ে রাখার কারণে আমগুলো একেবারেই গলে যায়নি। তো আমি এখন এখানে হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া আর হাফ চা চামচ টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো শুকনো মরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। তারপরে আরও প্রায় 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। আচারটা এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অনেক বেশি হার্ড করে ফেলবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও বেশি হার্ড হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু নরম নরম রাখতে হবে। চুলা কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। এখন অপেক্ষা করবো এটা ঠান্ডা হওয়ার জন্য। আমি আচারগুলো কিন্তু বয়মে ভরবো না। আমার ছেলেরা বসে আছে, কখন আমার ভিডিও শেষ হবে, কখন ওরা খাবে। এই 1 কেজি আমের আচার ওরা আজ কালকে শেষ করে ফেলবে। তো সেই জন্য আচারগুলোকে আমি বাটিতেই নিয়ে নিলাম। দেখুন আচারের কালারটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর চকচক চকচক করছে, কেমন একটা ট্রান্সপারেন্ট মনে হচ্ছে আর কি। তো আমি একটু খেয়ে নিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, অনেক মজা হয়েছে। তো এরকম বার্মিজ আচার যদি আমরা ঘরেই বানিয়ে ফেলতে পারি, তাহলে কি আর কক্সবাজার যে আমাদেরকে বস্তা ভরে ব্যাগ ভরে এই আচার আনতে হবে? না, আর আনতে হবে না। এখন আমরা এই আচারটা ঘরেই বানিয়ে ফেলবো। আর এই আচারটা আপনারা যদি নর্মাল ফ্রিজে রাখেন 1 বছর পর্যন্ত রাখতে পারবেন। আর যদি ফ্রিজের বাইরে রুম টেম্পারেচারে রাখেন তাহলে মাঝে মাঝে একটু রোদ্রে দিলেই হবে, 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর আচার বানানোর সময় ভিনেগারের মাত্রাটা ঠিক রাখবেন, তাহলে আচার সংরক্ষণ করতে সুবিধা হবে, আপনাদের আচার নষ্ট হবে না। তো আজকের মতো আচারের রেসিপিটা শেষ হয়ে গেল। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।